আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই গুঁড়ো চিংড়ি দিয়ে কিভাবে ঝটপট কাবাব তৈরি করে নিতে পারবেন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই হয় দুর্দান্ত স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ গুঁড়ো চিংড়ি। চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব, তাই একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করে নিব। এখানে আমি কোনো প্রকার পানি ছাড়াই গুঁড়ো চিংড়িগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিংড়িগুলো কেমন পেস্ট হবে। এবার এই চিংড়ির পেস্টগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। তারপর এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডাল বাটা। আমি এখানে মসুর ডাল এবং বুটের ডাল একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝাল খাওয়ার উপর নির্ভর করে আপনাদের মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে চিংড়ির পেস্টের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়।
মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব তিন টেবিল চামচ বেসন। চাইলে এখানে আপনারা চাউলের গুঁড়া কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে বেসন ব্যবহার করলে কাবাবের টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার এই মিশ্রণগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি কাবাবের শেপ দেওয়ার জন্য হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই কাবাবগুলোকে তৈরি করে নিতে পারবেন। একই রকম প্রসেসে আপনাদেরকে আর একটি কাবাব তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব একই রকমভাবে আমি তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে কাবাবের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিব, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। কাবাবগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এই কাবাবগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি কাবাবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের এই কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাসায় যদি মাংস না থাকে আর কাবাব খেতে ইচ্ছে করে তখন গুঁড়ো চিংড়ি দিয়ে এভাবে কাবাব তৈরি করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর কেউ বুঝতেই পারবে না যে এগুলো চিংড়ি মাছের কাবাব।
রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া উপকরণে ভীষণ মজার আলুর টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। এই কাবাবগুলো তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি আগে থেকে দুইটি বড় সাইজের আলু এভাবে কেটে এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলোকে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, কেননা আলু বেশি সিদ্ধ করলে নরম হয়ে যাবে এবং ভাজার সময় ভেঙে যেতে পারে। আপনারা চাইলে ম্যাশ করার কাজটি হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। সম্পূর্ণ আলু ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব কোয়াটার চা চামচ চিলি ফ্লেক্স, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি কাবাবের শেপ দেওয়ার জন্য আমার দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। এরপর চেপে চেপে কিছুটা গোল করে নেব। তারপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এখন হাত দিয়ে এর চারপাশে এভাবে চেপে চেপে সমান করে নিব। এতে করে কাবাবগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিব। একইভাবে আপনাদেরকে আরও একটি কাবাবের শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। এবার এর চারপাশে এভাবে চেপে চেপে সমান করে নিব। খুব সহজেই আরও একটি কাবাবের শেপ তৈরি করে নিয়েছি। সবগুলো কাবাব আমি একই রকম শেপে তৈরি করে নিয়েছি। এবার এর থেকে একটি কাবাবের পিস নিয়ে নিচ্ছি। এরপর অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে কাবাবের পিসটিকে দিয়ে দিব। এরপর কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে খুব ভালো করে কোট করে নিব।
কোট করা হয়ে গেলে কাবাবের গায়ে লেগে থাকা এক্সট্রা কর্নফ্লাওয়ার এভাবে ঝেড়ে নিব। একইভাবে আমি বাকি কাবাবের পিসগুলোকে কোট করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে কাবাবের পিসগুলো দিয়ে দিব। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি করে নিয়েছি আলুর এই মজাদার টিকিয়া কাবাবগুলো। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। এই কাবাবগুলো আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আবার চাইলে সস দিয়েও খেতে পারেন। তবে যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সস্তার উপকরণ দিয়ে ভীষণ মজার কাবাবের রেসিপি নিয়ে। শীতকালে আমাদের দেশে খুব সহজে অল্প টাকায় রাস্তার পাশে গুঁড়া চিংড়ি পাওয়া যায়। আর এই সস্তার উপকরণ দিয়ে যদি খুব মজার কাবাব তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি গুঁড়া চিংড়ি। চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে টেলে নিব। আর কাবাব তৈরির জন্য আমি অন্যদিকে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল। মুগ ডালগুলোকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। প্রথমে আমি চিংড়িগুলোকে টেলে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চিংড়িগুলোকে ঢেলে নিব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে চিংড়িগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন চিংড়িগুলো পুড়ে না যায়। খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে টেলে নিতে হবে। আর কাবাব তৈরির জন্য আপনারা চাইলে মসুর ডালও ব্যবহার করতে পারেন। আমার বাসায় মসুর ডালটা অ্যাভেলেবল ছিল না, তাই আমি মুগ ডাল নিয়ে নিয়েছি।
চিংড়িগুলো ভাজতে ভাজতে যখন প্যানের নিচে এরকম লেগে আসবে তখন বুঝতে হবে চিংড়িগুলো টালা হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন, চিংড়িগুলো টালার পর দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এগুলোকে বেটে নিব। অন্যদিকে আমি ডালগুলোকেও ধুয়ে নিয়েছি, এগুলোকেও আমি বেটে নিব। আপনারা চাইলে এগুলোকে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে আমি এগুলোকে শিলপাটায় বেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে প্রথমে বাটা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি আর ডালগুলো বেটে নেওয়ার সময় আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আপনারাও এখানে কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। তারপর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা ডালগুলো। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ রসুন বাটা, কোয়াটার চা চামচ আদা বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে সবগুলো মশলাই ব্যবহার করার জন্য, এতে করে কাবাবের সেরা স্বাদটাই আপনারা পাবেন। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ওয়ান থার্ড কাপ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। বেসনটা একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। সম্পূর্ণ বেসন আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাউলের গুঁড়া। তারপর এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আরও এক টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই ডোটাকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে চাউলের গুঁড়া অথবা বেসনের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
ডো তৈরি করে নিয়েছি। এখন কাবাবের শেপ দেওয়ার জন্য আমি দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে সামান্য পরিমাণ ডো হাতে নিয়ে নিব। তারপর প্রথমে গোল বল তৈরি করে নিব। এবার হাতের তালুতে নিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নিব। দেখুন, খুব সহজে একটি কাবাব তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি কাবাবগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে কাবাবের পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিচ্ছি। কাবাবগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি কাবাবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছের এই কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই কাবাবগুলো আপনারা চাইলে গরম ভাতের সাথে কিংবা সস দিয়েও খেতে পারেন। যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ এবং অসম্ভব মজার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার মাংস ছাড়াই ভীষণ মজার টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। আর আজকের এই কাবাবগুলো আমি তৈরি করব মসুর ডাল আর ডিম দিয়ে। মাংস ছাড়াই যে শুধুমাত্র ডাল দিয়ে এত মজার কাবাব তৈরি করা যায় তা আমাদের অনেকেরই অজানা। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব হাফ কাপ মসুর ডাল। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার এগুলোকে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। ডালগুলোকে আমি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দেড় কাপ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। হাফ কাপ ডাল সিদ্ধের জন্য দেড় কাপ পানি যথেষ্ট।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার এগুলোকে সামান্য নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে সিদ্ধ করে নিব। ডালগুলো যখন পানি শুকিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটাকে সরিয়ে নিব। তবে পানি পুরোপুরি শুকিয়ে নেওয়া যাবে না। ডালটা যখন সিদ্ধ হয়ে এরকম মাখা মাখা হয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। আমি সিদ্ধ ডালকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি আর এর মধ্যে থাকা তেজপাতাটিকে ফেলে দিয়েছি। এবার প্রথমে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এক চা চামচ সয়া সস, এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ব্রেড ক্রাম্বস দিলে কাবাবগুলো খেতে অনেক বেশি মজার হবে। ব্রেড ক্রাম্বস দেওয়ার পর এগুলোকে আবারও মিশিয়ে নিব। আর ব্রেড ক্রাম্বস দেওয়ার পর ডোটা অনেকটাই শক্ত হয়ে যাবে, তাই আমি এখানে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। ডিম দেওয়ার পর ডোটা অনেকটাই নরম হয়ে যাবে, তাই খুব বেশিক্ষণ রাখা যাবে না। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি নাস্তার শেপ দেওয়ার জন্য দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে ডো থেকে সামান্য পরিমাণে হাতে নিয়ে নিব। এরপর হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর চাপ দিয়ে চ্যাপটা করে নিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাবাবের শেপ আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব।
সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি করে নিলাম মসুর ডালের এই টিকিয়া কাবাবগুলো। দেখুন কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর এই কাবাবগুলো খেতে এতটাই মজার হয় যে কেউ বুঝতেই পারবে না এগুলো মাংস ছাড়া শুধুমাত্র ডাল দিয়ে তৈরি। গরম ভাত কিংবা সসের সাথে যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।